मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से।
ফের কি তাহলে সেই রাজকীয় আইটেম গানে দেখতে পাবো আমরা কারিনা কাপুর খানকে? বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কারিনা বাহুবলী তারকা প্রভাসকে নিয়ে পরিচালক মারুতি নির্মাণ করেছেন দ্য রাজা সাব। এ সিনেমার মাধ্যমে হরর কমেডি সিনেমায় প্রবেশ করতে চলেছেন দক্ষিণী সিনেমার এই তারকা। কয়েকদিন আগে সিনেমাটির টিজার প্রকাশ্যে এনেছেন নির্মাতারা। দ্য রাজা সাব সিনেমার একটি আইটেম গান রাখার পরিকল্পনা করছেন এই ছবির নির্মাতারা। গুঞ্জন উড়েছে এই আইটেম গানেই দেখা যাবে বলিউডের বেবো খ্যাত অভিনেত্রী কারিনা কাপুর খানকে।
बेबो मैं बेबो दिल मेरा ले लो, दिल देने आई ले लो जी ले।
সিয়াসত.কমের তথ্য অনুসারে প্রভাসকে নিয়ে বড় পরিসরে বিশেষ একটি গানের কাজ করছেন নির্মাতারা। সঙ্গীত পরিচালক থমান এই গানটি তৈরি করছেন। এর আগে নির্মাতারা আইটেম গানের জন্য লেডি সুপারস্টার নয়নতারার সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু এই প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন বলে জানা গিয়েছিল। আর সেখান থেকেই এবার কারিনাকে নেওয়ার কথা উঠেছে। এখন নির্মাতারা এই গানটির জন্য কারিনাকেই ভরসা করে পাচ্ছেন এবং তাকেই নিয়েই আলোচনা করছেন।
मेरा नाम मैरी है, मेरी 100 टक्का तेरी है।
তাকে মোটা অঙ্কের পারিশ্রমিক দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে ইতিমধ্যে। কারিনা কাপুর রাজি হলে এটি হবে তেলেগু আইটেম গানে তার প্রথম উপস্থিতি, অর্থাৎ ডেবিউ হবে তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির আইটেম গানে। দ্য রাজা সাব সিনেমায় প্রভাসের সহশিল্পী হিসেবে রয়েছেন নিধি আগরওয়াল, মালবিকা মোহানান, সঞ্জয় দত্ত, বোমান ইরানি সহ একাধিক তারকারা। আগামী 5 ডিসেম্বর তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম এবং হিন্দি ভাষায় সিনেমাটি মুক্তি দেওয়ার কথা চলছে। তাহলে এই ভাষায় মুক্তি পেলে কারিনার গানটিও কিন্তু 5 ভাষাতেই রিলিজ হবে। এক দশক আগেও টানা আইটেম গানে পারফর্ম করে ঝড় তুলেছিলেন আবেদনময়ী এই সুপারস্টার অভিনেত্রী কারিনা কাপুর খান। হিরোইন সিনেমার হালকাত জওয়ানি, ব্রাদার্স সিনেমার মেরা নাম মেরি,
लाइफ की नॉटी कहानी, ये हलकट जवानी, ये हलकट जवानी।
এদিকে দাবাং 2 সিনেমার সেই বিখ্যাত ফেভিকলসে, এসব শিরোনামের আইটেম গানে কারিনার পারফরমেন্স এখনও দর্শকরা মনে রেখেছেন। কিন্তু তারপর আইটেম গানে পারফর্ম করা থেকে সরে আসেন বলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী। ফের আইটেম গানে নাচবেন কি না তা নিয়ে এখনও কথা ঠিক করেননি এই অভিনেত্রী।
मेरा दिल प्यार का दीवाना।
তবে নাচলে সেটি যে আবারও সেই আগের মতো সুপারহিট হবে তা বলা বাহুল্য। বর্তমানে চলচ্চিত্রেও খুব একটা দেখা যায় না কারিনা কাপুর খানকে। প্রতি বছর একটি বা দুটো সিনেমায় কাজ করে থাকেন এই অভিনেত্রী। বাকি সময় স্বামী, সন্তান এবং বোন বাবা মাকে নিয়ে ছুটি কাটান জনপ্রিয় অভিনেত্রী কারিনা কাপুর খান। বলিউডের বেবোকে আবারও নতুন আইটেম গানের দেখতে কারা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.